তারপর এটাকে সুন্দর করে তেলে ভেজে নিবে। আর সাথে হচ্ছে মরিচ, রসুন, তারপর একটু জিরা বেটে নিয়েছে আলাদাভাবে, তাও দিয়ে দিবে। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। এই যে সুন্দর করে ভেজে নিয়েছে। এখন এই যে বাটা মশলাটা দিয়ে দিবে। এখানে বাটা মশলার মধ্যে আপনাদেরকে বলেছিলাম কাঁচামরিচ বাটা, একটু জিরা বাটা আর রসুন সুন্দর করে পাটায় বেটে নিয়েছে। এবার এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। বাবা, এভাবে একবার রান্না করে ট্রাই করে দেখবেন, মানে গরুর মাংস খাওয়া লাগবে না, এত মজা হয়। এখন একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছে। ভাবতে পারেন এত অল্প দিচ্ছে কেন, কারণ এগুলোতে প্রচুর কালার হয়। কাঁচামরিচের বাটা তো দিয়েই দিয়েছে, এবার শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছে। স্বাদ মতো লবণ। এখন পানি অ্যাড করে দিবে মশলাটা সুন্দর মতো কষানোর জন্য। এবার এই যে শুটকিটাকে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ছুরি শুটকি, কুয়াকাটার শুটকি। তো এটা দিয়ে এখন আবার সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছে। দেখুন একদম মনে হচ্ছে ভুড়ি রান্না করতেছে, এরকম লাগছে। এবার এটাকে কষাবে। এই যে শুটকি হয়ে গিয়েছে, একদম ভাজা ভাজা করে ফেলেছে।